শিরক হলো বিশাল বড় জুলুম। আজকে আপনি লক্ষ্য করেন কত জুলুম আপনি করেছেন, কত শিরক আপনি আল্লাহর সাথে করেছেন। আল্লাহর আইন না মানার অর্থ হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা, ঠিক কিনা? এই জন্য শিরক হতে আমাদের বেরিয়ে আসতে হবে। আল্লাহর বান্দা যেহেতু আমরা, এই আল্লাহর হুকুম মানার প্রয়োজন আছে না নাই? এক নাম্বার, তাহলে মানুষ হয়ে মানুষের আইন মানা, মানুষ হয়ে মানুষের বেঞ্চাপ বিচার মানা, মানুষ হয়ে মানুষের রীতি মানা, মানুষ হয়ে মানুষের আইন দিয়া সমাজ পরিচালনা করা, এর নামেই হলো শিরক। এর নামে কি? শিরক। ভাইরা আমার, এইবার আসেন দুই নাম্বার, নিজের উপর জুলুম করা। নিজের উপর জুলুম করার অর্থ হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের একটা নফস দিয়েছেন, এই নফসের অনুসরণ করে আমরা জুলুম করে থাকি। যেমনি ভাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের নফসের কুমন্ত্রণায় পড়ে আল্লাহর নিজের নফসের উপর জুলুম করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বলেছেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বলেছেন, ওহে আদম, এই যে বর্ডারটা দেখতেছ, এই বর্ডার তুমি ক্রস করবা না। এই বর্ডার যদি তুমি ক্রস করো তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। শয়তান এসে আদমকে কুমন্ত্রণা দিল, আদম, এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে চেকার দিয়েছি, এই চেকার যদি তুমি পার হও তাহলে এই জান্নাতের মধ্যে চিরকাল থাকতে পারবা। এই এই গুন্দম ফল যদি তুমি ভক্ষণ করো, আল্লাহ রাব্বুল আলামিন কখনো তোমাকে জান্নাত থেকে বের করবে না। আল্লাহ রাব্বুল আলামিন চিরকাল তোমাকে জান্নাতের মধ্যে রাখবেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করলো হয়তোবা তাই হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের কুমন্ত্রণায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে ফল ভক্ষণ করলো। ফল ভক্ষণ করার সঙ্গে সঙ্গে জান্নাতি যত পোশাক ছিল সব জান্নাতি পোশাক খুলে গেল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ভুল বুঝতে পারলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম, আমি তোমাকে বারবার নিষেধ করলাম এই ফল তুমি ভক্ষণ করিও না, এই গাছের নিকটবর্তী হইও না, কিন্তু আমার কথা কোনো তুমি মানলে না। এই যে গাছের ফলটা তুমি ভক্ষণ করেছ, এই গাছটা দুনিয়াবি, এই গাছটা জান্নাতি কোনো ফল নয়, এই গাছটা হলো দুনিয়াবি ফল। এই দুনিয়াবি ফল যে ভক্ষণ করবে তাকে পায়খানা করা লাগবে, আর পায়খানা করার জায়গা আমার জান্নাত নয়, পায়খানা করার জায়গা হলো দুনিয়া। তুমি দুনিয়ার মধ্যে চলে যাও, পায়খানা করার জায়গা জান্নাত নাকি? আর জোরে বলেন, জান্নাতে পায়খানা আছে? প্রসাব করার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। কবি ইকবাল বলেন, জান্নাতু আকে আজারে নাবাসত জান্নাতু আকে আজারে নাবাসদ কসেরাকে কসে কারে নাবাসদ। জোর বলেন সুবহানাল্লাহ। আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বললেন, জান্নাত হলো এমন একটা জায়গা, জান্নাত হলো এমন একটা স্থান যে জায়গার মধ্যে দুনিয়ার কোনো চাহিদার সেখানে কোনো প্রয়োজন নাই, কোনো ব্যক্তির সাথে কোনো ব্যক্তির কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ বলেন। এমন একটা জান্নাত। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বর্ডার ক্রস করে নিজের উপর জুলুম করেছিল। চল্লিশ বছর আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করে দিন। আল্লাহ রব্বুল আলামিন চল্লিশ বছর পর্যন্ত তেনার দোয়া কবুল করেন না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন দোয়া শিখাই দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যখন দোয়া শিখাই দিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দোয়া দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা সঙ্গে সঙ্গে কবুল করে নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে যখনই আমরা নফসের উপর জুলুম করব, যখনই আমরা নফসের কুমন্ত্রণায় পড়ে জুলুম করব, এই নফসের কুমন্ত্রণায় পড়ে যখন আমরা জুলুম করব, এইটা আমরা বুঝতে পেরে যখন তওবাতুন নাসুহা করব, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে দুই নাম্বার দুই নাম্বার জুলুম হলো নিজের নফসের উপর জুলুম করা। এইবার আসেন তিন নাম্বার। এই তিন নাম্বার বিষয়টা খুবই সেন্সিটিভ, খুবই গুরুত্বপূর্ণ। তিন নাম্বার জুলুম হলো যে মানুষ মানুষ হয়ে মানুষের উপর জুলুম করা। কারণ মানুষের উপর অত্যাচার করার তোমার কোনো পাওয়ার নাই। মানুষের উপর জুলুম করবে, মানুষের উপর প্রতিশোধ নেবে, এই ক্ষমতা আল্লাহ তোমাকে দেয় নাই। মানুষকে হত্যা করার, মানুষের উপর বিনা অপরাধে মানুষকে জেলখানায় ভরার তোমাকে আল্লাহ হুকুম দেয় নাই, ঠিক কিনা? আমার ভাইয়েরা, তিন নাম্বার হলো মানুষের উপর জুলুম করা। হক হলো দুইটা, এক নাম্বার হলো হাক্কুল্লাহ, দুই নাম্বার হলো হাক্কুল ইবাদ। একটা হলো আল্লাহর হক, দুই নাম্বার হলো বান্দার হক। আল্লাহ বলেন, আমার হক হলো নামাজ পড়া, আমার হক হলো রোজা রাখা, আমার হক হলো যাকাত দেওয়া। তুমি যদি নামাজ না পড়ো, আমার হক নামাজ পড়া যদি তুমি আদায় না করো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার মন চাইলেও তোমাকে মাফ করে দিতেও পারি, আবার না চাইলে নাও দিতে পারি। তুমি যাকাত দিলে না, আমি আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করলেও তোমাকে মাফ করে দিতে পারি, আবার ইচ্ছা না করলে মাফ করে না দিতে পারি।
তুমি সুদ খাইলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ইচ্ছা হলে তোমাকে মাফ করে দিলাম, ইচ্ছা না হলে মাফ করে দিলাম না। কিন্তু দুই নাম্বার হলো হাক্কুল ইবাদ, বান্দার হক। এই জিনিসটা হলো খুবই সেন্সিটিভ জিনিস। বান্দার হক এমন একটা জিনিস, এই বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ করবে না, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত তাকে মাফ করবে না, ঠিক কিনা? আমার ভাইরা, এই রাষ্ট্রীয় সম্পদ হলো বান্দার হক। এই রাষ্ট্র থেকে যদি এক টাকা আপনি মেরে খান, তাহলে এই রাষ্ট্রতে কতগুলো লোক আছে হিসাব করেন তো, কত লক্ষ, কত কোটি? এখন তো মনে হয় উনিশ কোটি হয়ে গেছে, ঠিক কিনা? বিশ কোটির কাছাকাছি। ভাইরা আমার।